আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, সকাল থেকে কালকে মাঝরাত্রে মুষলধারে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তবে একটা খুব ভালো হয়েছে, গাছে জল দিতে হয়নি। ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, বারোটা বাজে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলুন, রান্না বসিয়ে দিয়েছি, আজকে কিছুই হয়নি। চলুন আপনাদের একটু দেখাই। অন্ধকার অন্ধকার। আজকে ছেলের খেতে ইচ্ছা করেছে চিংড়ি মাছের মালাইকারি, তা সেটাই করব। কিভাবে করছি পুরোটা হয়তো দেখাতে পারবো না, কিছুটা দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই যে মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজছি, ভাজা এখনো হয়নি, কড়াতেও দিয়ে দিয়েছি হালকা করে নুন হলুদ মাখিয়ে। আর এখানে একটা পেস্ট করব, পেঁয়াজ, তলায় রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, চালমগজ আছে, এখানে একটু কিশমিশ, এই কিশমিশ বলছি, কাজু দেবো। এটাকে নিব। আর নারকোল আমার ফ্রিজে কোরানোই থাকে, কিন্তু নারকোল ওই নারকোল দেবো না, এই নারকোলের গুঁড়ো দুধের, এই নারকোলের গুঁড়ো আছে, এইটার গরম জলেতে দিয়ে তার দুধটা বার করব। আর আর কি, আর ভাত বসে হয়নি, ভাত হচ্ছে, এই দেখালাম। তারপরে আবার একটু গুছিয়ে নিই, তারপরে আবার আসবো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, খুব একটা ভাজতে হবে না, অল্প অল্পই। আর এই যে সর্ষের তেলে আর একটু সর্ষের তেল দিলাম। আর ফোড়নে দেবো এই যে ছোটো এলাচ, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, ঠিক আছে? এটা হোক। আর এই যে বাটনা বাটা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা কটা দিয়েছি, আর এই যে নারকোলের দুধ তৈরি হয়ে গেছে। আর মশলা বলতে মশলা বলতে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু জিরে গুঁড়ো দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো দিলাম, নুন দিলাম। এবার হলুদটা আর দেবো না, যেহেতু মাছেতে একটু হলুদ দিয়েছিলাম তাই জন্য আর হলুদ দেবো না। আর মিষ্টি বাকি আছে, মিষ্টিটা একটু পরিমাণটা বেশিই যাবে কেন মালাইকারি তো। এইরকমভাবে কষে কষে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ নারকলের দুধটা দিতে পারবো না। তেলটা ছাড়বে, তারপর আস্তে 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 করে নারকলের দুধটা দিয়ে চিনি দিয়ে তারপরে আবার দেখাবো। এই কাজ করতে করতে সাড়ে বারোটা বেজে গেল, এখনো চা খেতে পারলাম না, যে যেটা আমি জল খাবার হিসেবেই দুটো বিস্কুট আর চা খাই, এই খাবো। আর ওদিকে কষছি রান্নাটা। একদমই বাজে ওয়েদারটা, রোজই একই কথা বলছি, রোজই একই কথা। আপনারাও বলবেন রোজই একই কথা, কি করবো বলুন? না পারছি বেরোতে, না পারছি ঘরেতে ঠিক মতন থাকতে, মানে কীরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব, ভাল লাগছে না, খুবই বিচ্ছিরি। হুম, এর মধ্যেই করতে হবে, আর কিছু করার নেই। একটুখানি একটু একটু করে তেল ছাড়ছে, তার মধ্যে চিনি একটু দিয়ে দেবো, কেন চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। আবার একটু দেখতে হবে যে চিনিটা ঠিক আছে কিনা। তেলটা পাশ থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে তখন এই সময়, আচ্ছা এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই সময় তখন এই নারকলের দুধটা কিন্তু একবারে নয়, অল্প অল্প করে মেশাতে হবে। একটু জল দিয়ে। দেখুন রান্না সবাই জানে, আমি আমার মতন কিভাবে মালাইকারি করি সেটাই আপনাদেরকে দেখালাম।
এই যে ফুটছে, এইবার আমি কিন্তু ঘিটা এইখানেই দেবো, শেষ হওয়ার পর দেয়, কিন্তু আমি মনে করি মাছের গায়ে লেগে থাকবে, পুরোটা যাবে না, সেই জন্য আর একটু গরম মশলা, শাহি গরম মশলা গুঁড়ো। তো এবারে ফুটতে দিতে হবে, তারপরে মাছগুলো দেবো। তেলটা ছেড়ে এসছে, একদমই হয়ে গেছে কষানো। এইবারে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন সবাই পারে রান্না করতে। আমাকে অনেকেই মেসেজে বলছে যে দিদিভাই তুমি যা পারো তাই দেখাও আমাদেরকে, ভালো লাগে। তাই আমি কিভাবে করি মানে রান্না, যে কোনো রান্না, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। কষতে দিয়ে এসছি, কষুক, মানে একটু সেদ্ধ হোক, তারপর আবার ওইটাকে গিয়ে নামাবো। মোটামুটি সবই দিয়ে দিয়েছি। আর আমার মুদ্রা দোষ হচ্ছে আর আর যাই হোক দিয়ে এসছি, হোক ততক্ষণ একটু এসে বসলাম। ঘড়িতে প্রায় হ্যাঁ পৌনে একটা, অনেকটাই লেট। হ্যাঁ ঠিক আছে, কি আর করা যাবে। আর আর একটা চিংড়ি মাছের মালাইকারিতে জিনিস দেয়, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম, কিন্তু ফ্রেশ ক্রিমটা নেই। আর সাধারণত আমরাই তো খাবো, তাই জন্য ওই বাড়িতে জন্য। আর ফ্রেশ ক্রিম কি বলুন তো, এনে না পুরোটা তো লাগে না, তখন কি হয় ওই দু তিন দিন কাটার পর দু তিন দিনই ভালো থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। সেই জন্য মানে কোনো কেউ অনুষ্ঠান হলে বা কেউ বাড়িতে আত্মীয় স্বজনরা এলে তখন হয়তো সেইভাবে করি, সেইভাবেই করেছি, শুধু ফ্রেশ ক্রিমটা নেই বলে দিলাম না। এইবার ওটা নামাবো। ফাইনাল লুকটা আপনাদের দেখালাম, কেমন হয়েছে কিন্তু বলবেন, দেখতে কেমন হয়েছে।
কমপ্লিট, সব কিছু পোছা ধোয়া টোয়া হয়ে গেছে। রান্না করলেই তো হলো না, আনুষঙ্গিক অনেক কাজ থাকে, সেগুলো করে টোরে সব কিছু এই কমপ্লিট করলাম। এবার স্নানে যাব, তারপর পুজো আছে, করতে করতে বেজে যাবে অনেকটাই। তারপরে আবার পরে আসছি আপনাদের কাছে। পাখা নিব তো ভীষণ গরম লাগছে বাবা গো, উফ। পরে আসছি আবার। লাইভ শেষ করলাম, লাইভ শেষ করে আর পাচ্ছি না উঠতে, প্রায় হ্যাঁ তিন ঘন্টার ওপর লাইভ করলাম, শুয়ে পড়েছি। শুয়ে পড়লে হবে না, রান্না আছে, উঠতে হবে, একটু বেরোনোরও ব্যাপার আছে, কিছু জিনিস কিনতে হবে। তা যখন বেরোবো আপনাদেরকে নিয়েই বেরোবো, ঠিক আছে? এখন বৃষ্টিটা কম আছে, তাই বেরোতেই হবে। চলুন বেরোই। এই যে লাইভ করছিলাম, তিনটে আর একটা ফোন আছে, ওটা ছেলের ঘরে রেখে দিয়ে এলাম। ছেলের আবার ফোনে কভার নেই, কভারটা গেছে নষ্ট হয়ে, ওর আইফোন তো, ওর কভারটা নষ্ট হয়ে গেছে। তা দেখি আজকে ওকে একটা কিনে দিতে হবে। দেখা যাক, টুকটাক কাজকর্ম করতেই হবে, মানে কিনতে হবে, কটা জিনিস কেনার আছে। তাহলে পরে দেখা হবে। বেরোচ্ছি একটু, ছেলের সঙ্গেই বেরোবো, যেখানে যাব আপনাদেরকে নিয়েই যাব, চিন্তা নেই। তা এবার গুছিয়ে নি, পাখাটা জ্বলছিল, বাবা ভালো লাগছে। এই যে ঝোলা, ঝোলা তো থাকবেই, ঝোলা ঝোলা নিয়েই আমাকে যেতে হবে সব জায়গায়। তা চলুন,
মাম হয়ে গেছে আমার।
চলো, অন্ধকার অন্ধকার, হুম ঠিক আছে, যাই, চলুন আমার সঙ্গে। বন্ধ কর, মেয়ে ছেলে যাচ্ছে, ওই আমার বেস্ট ফ্রেন্ড।
এই যে বেরিয়েছি। হ্যাঁ ভালো আছি। এই যে আমার একটা ছেলে, হাই বল, হাই বল,
হাই।
চললাম, টাটা। খুব ভালো, আমার ছেলের থেকে ছোট, একই স্কুলে পড়তো। ভয় লাগে বাবা রাস্তা দিয়ে, নিজে তো এমনি হাঁটতে পারি না, তারপর যে ওষুধ খাই যে কতবার তার ঠিক নেই, পড়ে পড়ে মরে পড়ে থাকবো। মা গো। টোটো করে নিয়েছি, টোটো করে এবার বাজার যাচ্ছি, বাজারের দিকে যাচ্ছি। বাজার সেভাবে আর খুব একটা করবো না, তো চলুন। টোটো করে গেলে কি হবে, যা রাস্তাঘাটের অবস্থা, যেন মনে হচ্ছে এই হোঁচট খাবার এই পড়ে যাবো। খুবই বাজে রাস্তার অবস্থা, এত বাপরে বাপ। এটা হিন্দমোটর বাজার, আবার হিন্দমোটর স্টেশনও দেখুন। নিতে এসেছিলাম কিন্তু লেট রকম শাক পাতা আছে কিন্তু লেটুস পাতা নাই।
বৃষ্টিতে নাই, জলে সব শেষ হয়ে গেছে।
তা কবে পাবো? এখন আর পাবো না।
এই দেখি আবার শনিবার দিকে যাই।
আইফোনের কভার নিতে এসেছি ছেলের জন্য, দেখা যাক।
दस रुपया दीजिए, इसको चेंज कर दीजिए। हाँ,
কি মডেল আছে ম্যাম?
नहीं चलेगा। आप सौ रुपया दीजिए ना, हम दे रहे हैं।
আইফোনে কি মডেল আছে?
IPhone thirteen.
এখন থার্টিন তো ওদিকে
তো দেখি কি কিনতে পারি, আবার বাড়িতে গিয়ে দেখাবো। হ্যাঁ কি ভিড়,
ভুল দিক দিয়ে যাচ্ছে।
চল আয়। বাপরে বাপ কি ভিড় রাস্তাঘাটে, মরে যাচ্ছি।
এই যে গো উঁচু গুড্ডু, গুড্ডু উঁচু,
তোমাকে আর ব্লগে শুনিয়ে বলতে হবে না, চল।
সত্যি মায়েরই উঁচু বলেই বললাম। নিলাম
हाँ,
फिंगर काम करेगा?
শেষমেশ,
इन डिस्प्ले फिंगरप्रिंट है।
हाँ हाँ।
इन डिस्प्ले फिंगरप्रिंट है तो कम से कम आपका साढ़े तीन हज़ार रुपये पड़ेगा।
এইটা নিলাম।
अच्छा।
इन डिस्प्ले फिंगरप्रिंट वाला अगर वर्किंग वाला लगाना।
বাড়ি যাচ্ছি, মোটামুটি কাজ হয়ে গেছে, এই টোটো করেই ফিরছি। যা অবস্থা রাস্তা, আরে ফুচকা নিতে এসছি, ফুচকা নিয়েই বাড়ি চলে যাব। একটা দাদা রাখিনি, দু মিনিট দু মিনিট, ওই বোতলে তাড়াতাড়ি টক জল দাও। এই যে ফুচকা নিয়ে যাচ্ছি। দাদা টাকাটা ধরে নাও। এই ঢুকছি, গেটটা খোল খোল, বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে কি কি নিলাম, বেশি কিছু নিইনি। দাদা চাবি আমার কাছে। এসছি, কি কি নিলাম একটু দেখিয়ে দিই। এই যে আমার ফুচকা, খেতে খুব ভালোবাসি, ফুচকা নিলাম। আর আলু দিয়ে দিয়েছে, আর টক জল আমি বোতলেই আনি, আর সেরকম কিছু নিইনি। আর দুটো স্যান্ডো গেঞ্জি, আর ছেলের আইফোনের কভার চেঞ্জ করলো, আর ক্যামেরা গার্ড করলো। তাই এই হলো। যাই হোক, স্ক্রিন গার্ড, যাই হোক, ও হ্যাঁ স্ক্রিন গার্ডও করলো চেঞ্জ।
আজকে আর আর বড় করছি না, জানি না কতখানি হয়েছে, যাই হোক এডিট করবার সময় দেখতে পাবো। তা আজকের জন্য আপাতত এইটুকুই থাক, আবার কালকে দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, আর সবসময় হাসতে থাকুন। Tata, bye, good night. এইবার একটুখানি গুছিয়ে তারপর আসবো।